কি অবস্থা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে সম্ভবত আমাদের শেষ তারাবি, রোজা 29টা নাকি হবে, সৌদি আরবে ডিক্লেয়ার হয়ে গেছে। তো ইফতার করার জন্য অপেক্ষা করতেছি, আমার দুইজন সাদিক মানে বন্ধু আসতেছে, তো তাদেরকে নিয়ে ইফতার করতে যাব। এটা কিন্তু ওই পিছে যেটা দেখতেছেন, পিছে পানি দেখা যাইতেছে, ওটা কিন্তু নদী। বর্ষাকাল আসলে আমাদের অনেক কষ্ট হয়ে যায়। হ্যাঁ, এই নদীটা পার হয়ে আমাদের ওই পারে যেতে হয়। দেখেন কত বড় বড় পাহাড় আশেপাশে খালি দেখতেছেন, শুধু পাহাড় আর পাহাড়। আর এই যে দেখতেছেন এগুলো হলো খেজুরের বাগান, খেজুর, এই যে খেজুর গাছ। আমি কিন্তু এই যে আমার বাগানে গেটের সামনে দাঁড়ায় আছি। উপরে ওগুলো হচ্ছে খেজুরের গাছ, সম্পূর্ণ খেজুরের গাছ, বুঝছেন? এখানে আমরা কাজ করি, সৌদি আরবে থাকি। ওই যে দুইজন আমার সাদিক আসবে নাকছে, ওই যে পিছনে ওরা ওই যাইতাছে, ওই যে দেখা যায় না দুইজন, ওরা আইতাছে। আবার সামনের বছর রমজান পাবো কিনা জানি না, আল্লাহ পাক ভালো জানে, সেই অবধি হায়াত আছে কিনা জানি না। তো হাঁটতে হাঁটতে কথা বলতে বলতে যাই। এই অবস্থা। সবাই সবার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন এই রমজানের ওসিলা করে আল্লাহ সকলের গুনাহ খাতা মাফ করে দেয়। হ্যাঁ, আজকে আবহাওয়াটা একটু মানে মেঘাচ্ছন্ন, মেঘ মেঘ, বৃষ্টি আসতেও পারে, বেশি একটা ইয়ে না। এই দেখেন কত ছোটো গাছে ভাইয়ের খেজুর আসছে, ওই যে দেখেন, ওই যে দেখেন কত ছোটো গাছে খেজুর, দেখছেন? গাছ কটটুক, ওই গাছটাতে খেজুর আসছে, দেখেন, দেখছেন খেজুর আসছে। এগুলো হলো খেজুরের বাগান, আর এটা হলো রোড। রোড বলতে ওই যে চলে আর কি, বালুর রাস্তা। ওই আমরাই যাতায়াত করি, মাঝে মাঝে সৌদির গাড়ি টাড়ি আসে, যাদের বাগান আছে তারা আসে আর কি বাগান দেখানোর জন্য। এই রোড, মেন রোড আরও ভিতরে। এই যে এটা আরেকজনের বাগানের গেট, এটা ভিতরে আর বাগান গেট। সূর্য এখন আমাদের এখানে ডুবেনি, বুঝছেন? সূর্য এখনো ডুবেনি, এখনো অনেকটা বাকি। নির্জন, মানে একা একা থাকা লাগে সারাদিন, যে যার বাগানে শেষে। এই যে বলছিলাম না নদী, আমরা কিন্তু সামনে নদীর রাস্তায় পার হব। তো এখন এই বছরে এখন পর্যন্ত পানি আসে নাই, কিন্তু প্রত্যেকটা রমজানেতেই পানি আসছে। এগুলো কিন্তু খেজুরের ডাল দিয়ে দেন ঘিরে দিয়ে রাখছে, খেজুরের ডাল এগুলো কিন্তু।
অনেক সুন্দর লাগে। হ্যাঁ, রোজা আছি তাই কথা মানে তেমন গুছিয়ে বলতে পারতেছি না, জানেন তো রোজা থেকে এত কথা বলা ঠিক না। তবুও রিজিকের তালাশে চেষ্টা করতেছি, যদি কোনো কিছু হয়, আল্লাহ পাক যদি দেয়। এগুলো হচ্ছে বাগান। এই যে রোড, ওয়াদির রাস্তা বলছিলাম না পানি আছে, এই দেন পানি। এগুলো এটা কিন্তু নদী, আরবিতে বলে ওয়াদি। হ্যাঁ, এই যে নদী, এগুলোতে পানি হয়, প্রচুর পানি হয়, বৃষ্টির পানি। তো এবছর বৃষ্টি তেমন হয় নাই আমাদের এদিকে, এই জন্য পানিও নেই। এই পানি পার হয় ইটের উপর দিয়ে আমাদের পার হইতে হয়। এখানে এই পানি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় শেষ করে দিচ্ছি। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।